ঈদ আসতে আর বেশি দেরি নেই। অনেকেই ভাবছেন ঈদের দিন কি স্পেশাল রান্না করবেন। তাই আমি আগেভাগেই নিয়ে এসেছি সহজ কিন্তু পারফেক্ট স্বাদের চিকেন কোরমা রেসিপি, যাতে ঈদের দিন ঝামেলা ছাড়াই মজাদার কোরমা রান্না করতে পারেন। কম মশলা, স্বাস্থ্যকর এই রেসিপি আপনার রান্নার সময়ও বাঁচাবে। প্রথমে চিকেন ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ পরিষ্কার খাবার মানেই সুস্থতা। এবার 1 কাপ দুধ আর একটু লবণ মিশিয়ে চিকেন ম্যারিনেট করতে দিলাম। দুধের ল্যাকটোজ চিকেনকে নরম আর রসালো করে তোলে, যা কোরমার স্বাদে যোগ করবে বাড়তি মজাদার টেক্সচার। এবার চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম সাদা তেল। অনেকে ঘি ব্যবহার করেন, কিন্তু আমি চেয়েছি হালকা রাখতে। তেল গরম হতেই দিলাম পেঁয়াজ বাটা। ধীরে ধীরে সুগন্ধ ছড়াচ্ছে। সঙ্গে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা, জয়ত্রী আর আস্ত গোলমরিচ। এসব মশলা শুধু স্বাদই বাড়াবে না, হজমেও সাহায্য করে। তারপর দিলাম আদা রসুন বাটা আর কাঁচামরিচ। আদা রসুন শুধু স্বাদ বাড়ায় না, এগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল, যা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। মশলাগুলো ভালোভাবে কষানো হলে ম্যারিনেট করা চিকেন ঢেলে দিলাম। একটু নেড়ে দিয়ে দেখলাম চিকেনটা ধীরে ধীরে তেল ছাড়ছে। ঠিক তখনই দিলাম পেঁয়াজ বেরেস্তা আর 1 কাপ তরল দুধ। দুধের ক্রিমি টেক্সচার কোরমার ঝোলকে করবে আরও মজাদার। এবার ঢেকে দিলাম, রান্না হবে নিজের মতো। কম মশলার এই কোরমা সহজে হজম হবে আর পেটে কোনো বাড়তি চাপ দেয় না। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখি চিকেন কোরমার ঝোলটা একদম পারফেক্ট। গ্রানে মন ভরে গেল। এবার দিলাম কাঁচামরিচ, সামান্য চিনি আর একটু পেঁয়াজ বেরেস্তা। চিনি খাবারের স্বাদ ব্যালেন্স করতে সাহায্য করে, তাই অল্প পরিমাণ রাখা ভালো। শেষ ছোঁয়ায় দিতে 1 চামচ ঘি দিলাম। ঘি শুধু স্বাদের জন্যই নয়, হাড়ের জন্য উপকারী। এবার আরও 5 মিনিট অপেক্ষা। তারপর ঢাকনা খুলে দেখি পারফেক্ট চিকেন কোরমা। এত সহজ আর স্বাস্থ্যকর উপায়ে কোরমা বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। ঈদের দিনে রান্নার ঝামেলা কমাতে চাইলে আগেভাগেই এই রেসিপিটা দেখে নিন। অনেকে ভাবেন মশলা কম দিলে বুঝি স্বাদ কমে যাবে, কিন্তু আসল মজাটা রান্নার কৌশলে। কম মশলাতেও যদি সঠিকভাবে রান্না করা যায়, তাহলে স্বাদ এমনই জমবে যে খেতে বসে কেউ বুঝবে না এতে বাদাম বাটা বা পোস্তদানা দেওয়া হয়নি। বরং সবাই বলবে, এত কম মশলা দিয়ে এত দারুণ স্বাদ এলো কীভাবে? এই কোরমার মিষ্টি নোনতা ব্যালেন্স, দুধের ক্রিমি টেক্সচার আর মশলার হালকা উষ্ণতা একসঙ্গে একেবারে পারফেক্ট ম্যাচ। আর কি জানেন, ঈদের দিন তো রান্নার সময় কম।